সুন্দর এবং মনোরম বাহন রেল। সব শ্রেণী পেশার মানুষের কাছে রেলে রয়েছে চাহিদা এবং কদর। অল্প সময় স্বল্প খরচে যাতায়াত করা যায় এই রেলে। তাই তো বাংলাদেশ ও ভারতের মধ্যে পণ্যবাহী এবং যাত্রীবাহী রেল চলাচল শুরু হয়। অনেকে উপকৃত হয় এই রেলে। বাংলাদেশের বিরাজমান পরিস্থিতির কারণেই দেশের বিভিন্ন শুল্ক স্টেশন দিয়ে বন্ধ হয়ে গেছে পণ্যবাহী বা যাত্রীবাহী রেল চলাচল। অনেক আগেই বন্ধ হয়ে গেছে যাত্রীবাহী রেল চলাচল। তবে বেনাপোল, কলকাতা ভায়া যশোরের মধ্যে পণ্যবাহী রেল চলাচল করলেও সম্প্রতি 6 মাস ধরে প্রায় কাঁচামাল সহ বিভিন্ন খাদ্যপণ্য আমদানি অনেকটা বন্ধ হয়ে গেছে।
ভারত থেকে রেলপথে বেনাপোলে এর আগে প্রচুর খাদ্যদ্রব্য, মালামাল আসতো, মেশিনারিও আসতো। করোনা টাইমে অনেক মাল আমরা প্রচুর পেয়েছি, গম, ভুট্টো, চাল, মেশিনারি, আদা, রসুন, পেঁয়াজ আসতো বেনাপোল দিয়ে। বর্তমান এক বছরে এই রেলপথে শুধুমাত্র মেশিনারি আসছে, যা আমাদের বাংলাদেশের রাজস্ব ঘাটতি, আমাদের সময় এবং অর্থ বাঁচে।
এ করে ক্ষতির সম্মুখীন হচ্ছেন ব্যবসায়ীরা। অল্প সময়ে স্বল্প খরচে রেলে পণ্য আমদানিতে সহজ হয়, যেমন উপকৃত হতো আমদানির সাথে সংশ্লিষ্ট, তেমন বন্দরে ফিরত গতি।
বাংলাদেশের সর্ববৃহৎ স্থলবন্দর বেনাপোল, এই পথে আমদানি রপ্তানিকারকরা এবং ব্যবসায়িক বিভিন্ন সংগঠনরা তারা মালামাল আমদানি করতে আগ্রহী, কারণ এই পথটা ভারত এবং বাংলাদেশের বাণিজ্যের জন্য সহজলভ্য এবং দ্রুততার সহিত মালামাল তারা গন্তব্যে নিতে পারেন। এই জন্য বিগত কয়েক বছর যাবৎ এই চালু হওয়ার পর থেকেই পণ্য আমদানি রপ্তানিতে আমদানিকারকরা এত আগ্রহী ছিলেন এবং বিভিন্ন পণ্য আমাদের দেশে আমদানি হতো, যা আমাদের রাজস্ব আয়ের জন্য অনেক অগ্রগতি ছিল। কিন্তু বিগত এই সময়টায় প্রায় এক বছর আমদানি রপ্তানি রেলে কমে গেছে, যার জন্য রাজস্ব আয়ও কমছে এবং আমাদের দেশে উন্নয়ন অনেকটা স্থবির হয়ে পড়ছে।
সম্প্রতি সময় বেনাপোল রেল স্টেশন সহ ভারতের রেল স্টেশনেও অনেকটি যেন হাহাকার দেখেছে। তবে ভারতের অংশে ভালো হয়, ভারত অংশের রেল স্টেশনগুলো অনেকটা থাকে জাঁকজমক। তবে বাংলাদেশের বেনাপোল রেল স্টেশনটি দিনের অধিকাংশ সময় রয়েছে ফাঁকা। কি বলছে আমদানি রপ্তানির সাথে সংশ্লিষ্ট সহ স্থানীয়রা এবং রেল কর্তৃপক্ষ, শুনবো তার কথা।
বৃহত্তর স্থলবন্দর বেনাপোল, এই বন্দরে আগে প্রচুর পরিমাণে পণ্য রেল যোগে আমদানি হতো, কিন্তু হঠাৎ করে সেই আমদানিটা বন্ধ হয়ে গেছে প্রায়। আসে মাঝে মধ্যে কিছু কিছু পণ্য রেলে আমদানি হয়, কিন্তু নিয়মিত না। এটা নিয়মিত হলে বেনাপোল বন্দরের রাজস্ব আয় বাড়বে এবং রেলটা চালু।
কি বলছেন Benapole rail station master Saidur Rahman, জানবো শুনবো তার কথা। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
ভারত থেকে ট্রেন যোগে সম্প্রতি সময়ে ট্রেনে পণ্য আমদানি কমেছে।
ইতিপূর্বে গত অর্থ বছরের থেকে প্রায় 35,000 মেট্রিক টন কম পণ্য আমদানি হয়েছে। যেরকম পূর্বে চাল, গম, পাথর, ভুট্টা সহ নিত্য প্রয়োজনীয় মালামাল আসতো। সাম্প্রতিক 6 মাসে কয়েকটি ট্রেন যোগে কিছু ট্র্যাক্টর এসেছে, যার মাধ্যমে আমাদের রেলওয়ে রাজস্ব কমে গেছে। আমরা আশা করব ভবিষ্যতে আরও ট্রেন সংখ্যা বৃদ্ধি পাবে এবং রেলওয়ে রাজস্ব আয় বৃদ্ধি পাবে।